আসসালামু আলাইকুম, আমি আসাদ আবির, Amar Bangla Help চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে wifi ইন্টারনেট অনেকটা সহজলভ্য ও শক্তিশালী হিসেবে পাওয়া যাচ্ছে। এই শক্তিশালী ও সহজলভ্য ইন্টারনেটকে সঠিকভাবে ফায়দা পেতে হলে আমাদের অবশ্যই একটা শক্তিশালী wifi রাউটার থাকতে হবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব why you need to change your old router. আপনার বাসায় যদি একটা পুরনো রাউটার থেকে থাকে, কেন আপনার সেই পুরনো রাউটারটা এখনই পরিবর্তন করা প্রয়োজন, এই বিষয়ে আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেন আপনার বাসার পুরনো রাউটারটি পরিবর্তন করা প্রয়োজন, তার পেছনে আমি সাতটি কারণ রেখেছি। ওকে, আমি এখন সেই সাতটি কারণ নিয়ে আপনাদের সামনে এ টু জেড আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে স্লো ইন্টারনেট স্পিড। আধুনিক ইন্টারনেট প্যাকেজগুলো একটু শক্তিশালী হয়, প্রায় পুরনো রাউটারের ধারণ ক্ষমতার বাইরে চলে যায়। আমি আগেও একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমরা যদি একটা রাউটারের সাথে চার পাঁচজন কানেক্টেড থাকি এবং এই চার পাঁচজন মিলে একই সময়ে যদি ওই রাউটারকে ডাটা প্রসেসিংয়ের জন্য বিভিন্ন তথ্য দিয়ে থাকি এবং ওই রাউটারে যদি ওই পরিমাণ ডাটা প্রসেসিং করার ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু আমরা সবাই মিলে একটা ট্রাফিক জ্যামের মধ্যে পড়ে যাব, আমরা স্লো ইন্টারনেট উপভোগ করব। কিন্তু বর্তমান সময়ে যেটা হচ্ছে যে আমাদের ইন্টারনেটের প্যাকেজগুলো অনেক শক্তিশালী, ওই পরিমাণে ডাটা প্যাকেজগুলো প্রসেসিং করার ক্ষমতা রাখে, কিন্তু সেটা রাউটারে গিয়ে প্রসেসিং হয় না। সো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি উচ্চগতির ইন্টারনেটের জন্য আপনার আইএসপিকে টাকা দিচ্ছেন, তারা প্যাকেজটাও ঠিকঠাক দিচ্ছে, কিন্তু আপনার রাউটারের জন্য আপনি ধীর গতির ইন্টারনেট ব্যবহার করছেন। সো সমস্যাটা আপনার রাউটারে হতে পারে, এই জন্য আপনার রাউটারটা পরিবর্তন করতে হতে পারে। নাম্বার দুই হচ্ছে দুর্বল WiFi কাভারেজ। সময়ের সাথে সাথে টেকনোলজির অনেকটা উন্নতি হচ্ছে, সুতরাং আগের তুলনায় বর্তমানে যে রাউটারগুলো তৈরি হচ্ছে তার টেকনোলজি আগের তুলনায় অনেক ভালো বা অনেক শক্তিশালী। তাছাড়া আপনার ঘরের পুরনো রাউটারটি দীর্ঘদিন চলতে চলতে তার wifi কাভারেজটাও কিন্তু কিছুটা দুর্বল হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার বাসার বা আপনার ঘরের প্রতিটা কোণাতে কিন্তু আপনার wifi সিগন্যালটা আগের মতো আপনি আর পাবেন না। ক্লায়েন্টের ডিমান্ডের উপরে বেসিস করে বর্তমান সময়ে কোম্পানিগুলো কিন্তু wifi কাভারেজের দিকে অনেকটা নজর দিয়েছে। বর্তমান সময়ে যেই রাউটারগুলো তৈরি হচ্ছে, বাজারে আসছে, তার wifi কাভারেজ কিন্তু পূর্বের তুলনায় অনেক ভালো। বিশেষ করে বর্তমান সময়ে মেশ সিস্টেমের রাউটারগুলো শক্তিশালী ও নির্ভরযোগ্য wifi কাভারেজ দিতে সক্ষম। সুতরাং দুর্বল wifi কাভারেজ থেকে আপনাকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনার পুরনো রাউটারটি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। ওকে, নাম্বার তিন হচ্ছে যে অতিরিক্ত ডিভাইসের চাপ। বর্তমান সময়ে বাসাগুলোতে phone, smart T V, tablet, camera সহ অনেক স্মার্ট ডিভাইস ব্যবহৃত হয়। পাশাপাশি একটা বাসাতে আমরা মিনিমাম চার থেকে পাঁচটা স্মার্টফোন ব্যবহার করে থাকি। সো এই একাধিক ডিভাইস থেকে যখন একই টাইমে একাধিক সিগন্যাল আপনার রাউটারকে দিয়ে থাকে, তখন সব সিগন্যালগুলো প্রসেসিং করতে একটা রাউটারের অনেক বেগ পেতে হয়। কিন্তু বর্তমান সময়ে রাউটারগুলো একসাথে অনেকগুলো ডিভাইস পরিচালনা করতে সক্ষম এবং সেক্ষেত্রে পারফরমেন্সে কিন্তু কোনোই প্রভাব ফেলে না। নাম্বার চার হচ্ছে উন্নত নিরাপত্তা। বর্তমান সময়ে সাইবার হুমকি অনেক বাড়ছে। আমরা কিছুদিন পরপরই বিভিন্ন ধরনের স্ক্যান্ডাল দেখতে পাচ্ছি। পুরনো রাউটারগুলোতে আধুনিক সিকিউরিটি সিস্টেম ও প্রোটোকল নাও থাকতে পারে, যার ফলে কিন্তু আপনি নেটওয়ার্কের ঝুঁকিতে পড়তে পারেন।
নতুন রাউটারগুলোতে এনক্রিপশন ও অটো আপডেট সুবিধা পাওয়া যায়, যার ফলে কিছুদিন পর পর যেহেতু অটো আপডেট হচ্ছে, আপনার সাইবার নিরাপত্তা অটোমেটিক কিন্তু এটি করে দিচ্ছে। নাম্বার পাঁচ হচ্ছে ওয়াইফাই স্ট্যান্ডার্ড সাপোর্ট। টেকনোলজির এই যুগে আমরা অলরেডি ওয়াইফাই সিক্সের যুগে প্রবেশ করেছি, যার ফলে দ্রুত স্পিড, ভালো রেঞ্জ ও ভিড়যুক্ত নেটওয়ার্ক পারফরমেন্স নিশ্চিত করে। সুতরাং আপনার পুরনো রাউটার যদি এই স্ট্যান্ডার্ডগুলো সাপোর্ট না করে, তাহলে কিন্তু আপনি এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। নাম্বার ছয় হচ্ছে উন্নত ফিচার সমূহ। নতুন রাউটারগুলোতে বিভিন্ন আপডেট ফিচার সমূহ থাকে, তার মধ্যে রয়েছে parental control, guest network, mobile অ্যাপের মাধ্যমে রাউটার নিয়ন্ত্রণ, ট্রাফিক প্রায়োরিটাইজ করার জন্য কোয়ালিটি অফ সার্ভিস। তো এই ধরনের আপডেট ফিচারগুলো আপনার নেটওয়ার্ক ব্যবস্থাকে আরও সহজলভ্য ও কার্যকর করে তুলতে পারে। নাম্বার সাত হচ্ছে ভবিষ্যতের জন্য প্রস্তুতি। আপনি যদি এখনই একটা উন্নত রাউটার কিনেন, তাহলে আপনার ভবিষ্যতে আপনার ইন্টারনেটের টেকনোলজি যতই উন্নত হোক না কেন, প্যাকেজগুলো যতই উন্নত হোক না কেন, আপনি কিন্তু এই ধরনের সুযোগ সুবিধার সাথেই থাকবেন, যার ফলে পরবর্তী সময়ে আপনার যে স্লো ইন্টারনেটের অসুবিধা ও বিরক্তি সেগুলো কিন্তু কমে যাবে। সো আপনি যদি একটা ওয়াইফাই রাউটারের মাধ্যমে ইন্টারনেট চালিয়ে থাকেন, তাহলে উপরোক্ত যে সাতটি বিষয় নিয়ে আলোচনা করলাম, অবশ্যই এই সাতটি বিষয় আপনার মাথায় রাখা উচিত এবং এই সাতটি বিষয় মাথায় রেখে আপনার যে পুরনো রাউটার রয়েছে সেই রাউটারটা পরিবর্তন করে এখন একটা আপডেটেড রাউটার কেনা প্রয়োজন।